আজ আমার pregnancy র উনিশ উইক ছয় দিন চলছে। আজ আমরা পুরনো বাড়ি ছেড়ে নতুন বাড়িতে চলে যাব, কিন্তু সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। জিনিসপত্র কিভাবে নিয়ে যাব তাই নিয়ে তো খুব চিন্তা হচ্ছিল, কিন্তু সৌভাগ্যবশত দুটো ভ্যানওয়ালা পেয়ে গিয়েছিলাম। অনেক জিনিসপত্র নিয়ে যেতে হবে, আমার অনেকগুলো ফুল গাছও নিয়ে যেতে হবে। আপনাদের দাদা একটা একটা করে ফুল গাছগুলো নিয়ে যাচ্ছে। দুই দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমাদের পাইপলাইনের কাজও এখনো সম্পূর্ণ হয়নি। দুপুরের মধ্যে সমস্ত মাল নিয়ে আমরা চলে এসেছিলাম। দিদি আর একজন মিলে রান্না করছে, আর একদিকে তো কাজ চলতেই আছে, একদিকে পাইপলাইনের কাজ আর একদিকে জানালা তৈরির কাজ চলছে। আমার বাথরুমটা কমপ্লিট হলে আমি বাঁচি, pregnancy তে বারবার বাথরুমে যেতে হয়।
বৃষ্টির জন্য দু তিন দিন ধরে কাজ আটকে ছিল আমাদের।
আজ আমার pregnancy র কুড়ি সপ্তাহ পূর্ণ হলো। আজকে আমাদের ঘরে ওঠার পুজো ছিল। বাথরুমের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, এখন বাথরুমের দরজা তৈরি হচ্ছে।
এদিকে কাকিমা দেখো পুজো সবকিছু গোছাচ্ছে, আর আমি ফুলের মালা তৈরি করে দিচ্ছি বসে বসে। আমি তো বেশি দৌড়াদৌড়ি করতে পারি না, এক জায়গায় বসে যতটা করতে পারি।
এই দেখো তোমাদের ছোট ইঞ্জিনিয়ারকে অনেকদিন পরে দেখা গেল। ছোটু এখন বড় হয়ে গেছে, নিজের ফোন নিয়ে নিজেই ব্যস্ত সারাক্ষণ। মার অঞ্জলি দেয়া হয়ে গেছে, এবার ঠাকুর মশাই নারায়ণের চিন্নি বানাবে।
ঠাকুর মশাই অনেক সকাল সকাল পূজা করতে চলে এসেছিলেন, আমাদেরই একটু দেরি হয়ে গেছে। এদিকে দুপুরের রান্নায়ও আয়োজন করতে হবে, সবাই মিলে দৌড়তেই আছে, শুধু আমি বাদে।
আজ আমার pregnancy র কুড়ি উইক একদিন চলছে, আর আজকে আমরা যেহেতু ঘরে উঠেছি সকাল থেকেই অনেক কাজ। এখানে ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, আজকেও পাইপলাইনের কাজ চলছে। খাবার প্রায় সব রেডি হয়ে গেছে, এক এক করে ঘরে এনে রাখা হচ্ছে। আজ যেহেতু নারায়ণ পূজা হয়েছে তাই সব খাবার নিরামিষ।
আছে
এখানে আলুর দম, ফ্রাইড রাইস, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি হয়েছে। সবার খাওয়া হয়ে গেছে, এগুলো এক্সট্রা রয়েছে, সবাইকে দিতে হবে। দিদি আর পিসি প্যাকিং করছে। তোমাদের দাদা খেয়ে দিয়ে এখন একটু রেস্ট করছে, আমারও খাওয়া হয়ে গেছে।
তোমাদের
আজই সবাই চলে যাবে, তো বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। আমি যতদিন রয়েছি মার কাছে, তারপরে মা পুরো একা হয়ে যাবে।
আমি
প্যাকিং প্রায় শেষ। বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।
এদের।
আজ আমার pregnancy র কুড়ি উইক দুই দিন চলছে। আজ বাড়িটা অনেকটা ফাঁকা হয়ে যাবে, যে যার বাড়িতে চলে যাবে, আমরা দুইজন থেকে যাব। আজকে দুই দিন হলো নতুন বাড়িতে এসেছি। এখানে এসে বেশ ভালোই লাগছে, একদম নিরিবিলি পরিবেশ। আজ আমাদের জানালাগুলোতে কাচ লাগাতে এসেছে, দুই তিন দিন পরে দরজাগুলোও লাগানো হবে। আমার ডেলিভারি যেহেতু ঠান্ডার সময় হবে, তাই ঠান্ডা হাওয়া যাতে ঘরে না ঢোকে তার ব্যবস্থা হচ্ছে। এখন এই পর্যন্তই কাজ হবে, ঘর বাড়ি প্লাস্টার পরে। দিদি না থাকলে জানি না কাজগুলো কিভাবে কমপ্লিট হতো, আমি তো কিছু করতেই পারছি না, আমাকে এখন সাবধানে থাকতে হচ্ছে।
হবে।
মা এখন সবার জন্য কিছু ফল, রান্না কমপ্লিট হলে রান্নাঘরের কাজও লাগানো হয়ে যাবে, প্লাস্টার পরে।
কাটছে
দিদি না থাকলে জানি না কাজগুলো কিভাবে কমপ্লিট হতো, আমি তো কিছু করতেই পারছি না, আমাকে এখন সাবধানে থাকতে হচ্ছে।
হবে।
মা এখন সবার জন্য কিছু ফল, রান্না কমপ্লিট হলে রান্নাঘরের কাজও লাগানো হয়ে যাবে।
কাটছে।